আসসালামু আলাইকুম। তো কী খবর আপনাদের? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আপনারা যারা চাচ্ছিলেন মনিট্যাগের অ্যান্ড্রয়েড এসডিকে আপডেট যে ভার্সন অ্যাড নেটওয়ার্কসের অ্যাপ্লিকেশন আছে সেইগুলার অ্যাপ্লিকেশন এবং হচ্ছে অ্যাডবি প্যানেল এগুলো পারচেস করতে চাচ্ছিলেন, সো তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটা। এখানে হচ্ছে আপনার মনিট্যাগের ওয়েব ভিজিটিং আছে, তারপরে অ্যাডস এক্সট্রা ওয়েব ভিজিটিংয়ের লিঙ্ক সিস্টেম আছে এবং star dot IO ad networks আছে। টোটালি চারটা অ্যাড নেটওয়ার্কসের অ্যাপ্লিকেশনটা পারফেক্টভাবে আপনাদের জন্য ক্রিয়েট করা হয়েছে। সো আপনারা যারা এই অ্যাপ্লিকেশন নিতে আগ্রহী তারা চাইলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে যে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম আইডি দেওয়া আছে ওইখান থেকে যোগাযোগ করে অ্যাপ্লিকেশন পারচেস করতে পারেন। আর অবশ্যই অ্যাপের প্রাইস আপডেট এবং যখন কমে তো ওইগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা হয়, ঠিক আছে? তো চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবেন। তো আমরা ফার্স্ট অফ অল আমাদের এই অ্যাপ্লিকেশনটা ওপেন করবো। সো অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর, আচ্ছা নেটওয়ার্ক সমস্যা, এটা আমরা ক্লোজ দিব। ওকে, অ্যাকাউন্ট করা দেখলাম না, অ্যাকাউন্ট আবার আগেই করা ছিল। ক্লোজ দেওয়ার পরে এই যে দেখেন আমাদের চারটে অ্যাড নেটওয়ার্কস, আমি আপনাদের দেখাই দিই। এই যে Monetag, Monetag visiting, ads ads extra, then হচ্ছে আপনার স্টার ডট আইও। ওকে, এই চারটে নেটওয়ার্কই কিন্তু আছে। দেন এখান থেকে আপনার ইউজাররা উইড্রো দিতে পারবে, চাইলে এটা নিয়ে আপনারা নিজেরা নিজেরা ইনকাম কাজ করেও ইনকাম করতে পারবেন, ঠিক আছে? নিজের অ্যাড নেটওয়ার্কসে নিজে কাজ করতে পারবেন। আর অ্যাপ্লিকেশনটা কিনতে হবে, অবশ্য আপনারা কিনে কাজ করতে হবে। অনেকে যান ইনবক্সে যায় মেসেজ দেন যে ভাইয়া অ্যাপ্লিকেশন আমরা কাজ করব, তো আমি তো ভাই আপনাদের অ্যাপ্লিকেশনটা মার্কেটে নেটওয়ার্কিং করাইতেছি না, আমি হচ্ছে অ্যাপ্লিকেশন সেল করতেছি। আপনারা চাইলে আমার থেকে কিনে আপনার ইউজারদের কাজ করে ইনকাম করতে পারবেন। এবং যারা চান যে আপনারা কাজ করবেন আমার অ্যাপসে, কাজ করে পেমেন্ট নেবেন, ঠিক আছে, তারা অবশ্যই জানাবেন, আমি তাহলে একটা অ্যাপ আপনাদের জন্য মার্কেটে লঞ্চ করবো। ওকে, সো উইথড্র আছে, হিস্টোরি আছে, নোটিশ আছে, চ্যানেল আছে, সাপোর্ট আছে। ওকে, এখান থেকে আপনাদের সাপোর্ট লিঙ্ক, চ্যানেল লিঙ্ক বসিয়ে দিবেন। দেন এদিকে যদি আমরা ক্লিক করি, এখানে ডেভেলপিং লিঙ্ক আছে, দেন হচ্ছে আপনার সাপোর্ট গ্রুপ, টেলি টেলিগ্রাম চ্যানেল আছে। এই যে দেখেন টেলিগ্রামের চ্যানেল লিঙ্ক বসাতে পারবেন, ওয়ালেট, প্রোফাইল। আমি যদি এখান থেকে আমার প্রোফাইলে চাপ দিই, আমার প্রোফাইলে চাপ দিলে আমার এখান থেকে প্রোফাইলের অল ডিটেলসগুলো শো করতেছে। ওকে, প্রোফাইলের অল ডিটেলস। সো আমি হচ্ছে ফার্স্ট অফ অল এই যে সুপার ভিপিএন যেটা আছে এটা ওপেন করবো। ওকে, ওয়েট, আমার এটা কানেক্ট করে নেই, সুপার ভিপিএনটা কানেক্ট করব। আপনারা সকলেই অ্যাপ্লিকেশন ইউজ করার ক্ষেত্রে সুপার ভিপিএন এটা ইউজ করবেন, এটা সর্বোচ্চ বেস্ট। ওকে, দিয়ে দিলাম। দেন হচ্ছে কানেক্ট, ইউএসএ সিলেক্ট রাখবেন অলওয়েজ। ওকে, ইউএসএ, তাহলে অ্যাড শো করবে এবং ভালোই সেভিং পাবেন।
ফুড প্যান্ডার সাথে অর্ডার করুন আপনার পছন্দের।
ওকে, কানেক্ট হয়ে গেছে এবং আমরা অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিলাম। আমাদের ফার্স্ট ট্যাক্সে ওই যে মনিট্যাগে টাস্ক যেটা আছে এটা ওপেন করব অ্যান্ড আমরা নেক্সট দিব। দেখেন আমাদের অ্যাড কিন্তু প্রপারলি হান্ড্রেড হান্ড্রেড শো করবে। ওকে, দেন অ্যাড শো করলে এখান থেকে ক্যান্সেল করে দেবো। নেক্সট আবার আবারও সাথে সাথে অ্যাড শো ডান। ওকে, ভরপুর ইনকাম ভাই, এটা বাম্পার অফার, ঠিক আছে? তো অনেক কম দামে অ্যাপ্লিকেশন নিয়ে আপনারা কাজ করতে পারবেন। দেখেন আবার নেক্সট দেবো, আবার কাজ হয়ে যাবে। ওকে, অ্যাডস ভাই মাথা নষ্ট ইনকাম কিন্তু আপনার এই মনিট্যাগে। ওকে, তো আপনারা চাইলে এটা নিতে পারবেন খুবই লো প্রাইসে। সো নেওয়ার ক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে অ্যাপ্লিকেশনটা কিনতে পারবেন। অ্যাপ্লিকেশন কেনার ক্ষেত্রে জাস্ট হচ্ছে আপনি অ্যাপের নাম অ্যান্ড লোগো দিবেন, তাহলে আপনাকে অ্যাপ্লিকেশন বানিয়ে দিব আমরা। ওকে, তো আমরা দশটা টাস্ক কমপ্লিট করে নিই। তো আমরা এই যে নয় নাম্বার কাজটাও কমপ্লিট করে ফেলছি। ওকে, এখন হচ্ছে আমরা এটাই দিব। এখন ক্লাইম, ক্লাইমে দেওয়ার পর আমাদের এখানে যে পনেরো সেকেন্ড ওয়েট করতে বলছে। হ্যাঁ, তো আমরা এই পনেরো সেকেন্ড ওয়েট করবো প্রপারলি। তো আপনারা লাইভ দেখতে থাকেন। আর এই অ্যাপটা যারা এখনও নেন নাই ভরপুর ইনকাম করতে পারবেন ভাই। আর এই অ্যাপটা প্লে স্টোরে পাবলিশও করতে হবে না, জাস্ট আমাদের থেকে কিনবেন তাহলেই হবে। এই যে দেখেন আমার অ্যালাউ চাইছে নোটিশের ওইটা, এই যে আমার কয়েন কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, আমাদের ইয়ের ভিতরে টাইম সেকেন্ডটা একটু কমায় দিছি অ্যাডমিন থেকে, তাই সরাসরি এভাবে নিয়ে আসলো। ওকে, অটোমেটিক এই যে দেখেন আমার একশো কয়েন হয়ে গেছে। আর আপনি যে ই করছেন আপনার মোটামুটি এক ডলার ইনকাম কিন্তু অলরেডি হয়ে গেছে মনিট্যাগে। ওকে, তো আমরা পরবর্তীতে রিভিউ সব কিছু আনবো। ওই যে মনিট্যাগ ভিজিট যেটা আছে এটা ক্লিক দিবেন, এখান থেকে ওয়াজ ভিজিট নাও, ভিজিট নাওতে দিলে আপনাদের ওয়েবসাইটটা থাকবে, আপনারা এই লিঙ্ক পাবেন। কীভাবে এগুলো সেট আপ করবেন আমরা অবশ্য আপনাকে সম্পূর্ণ দেখাই দেবো। এখানে ওয়েবসাইটে আপনাকে ওয়েট করতে বলবে, ওয়েট করবেন, ওয়েট করার পর অটোমেটিক ব্যাক করবে আপনার ইউজাররা, আর ততক্ষণে আপনার অ্যাডটা শো করে যাবে। ওকে, ওই যে দেখেন আমার অ্যাডসের ভিতরে নিয়ে গেছিলো, একটা কাজ কমপ্লিট। আবার যদি দেই আবার কিন্তু আমার অ্যাডসের ভিতরে নিয়ে যাবে। ওকে, সো আমি কাজ করবো না, এটা আপনি জাস্ট দেখানোর জন্য। দেন অ্যাডস অ্যাস্ট্রা যেটা আছে এটার ভিতরে যে দেখেন এটাও সেমভাবে ভিজিট করতে পারবেন, এখানেও লিঙ্ক পাবেন অ্যাড স্টার, তো এখান থেকে কাজ করতে পারবেন। দেন হচ্ছে আপনার স্টার ডট আইওসে মনিটরের মতো ওইটার ভিতরে এটাই সেম। ওকে, জাস্ট এখানে ক্লিক করে কাজ করবেন, শেষ। সো আমি কাজ করে সম্পূর্ণ আপনাদেরকে কিন্তু রিভিউ করে দিলাম। ওকে, দেন উইন্ডোতে আসলে এখান থেকে আপনাদের উইন্ডোগুলো আপনারা সেটিং সিস্টেম থেকে সব কিছু চেঞ্জ করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। নেক্সট অবশ্যই অ্যাডমিন প্যানেল সেট আপের ভিডিও দিয়ে দিব, এক ভিডিওতে সম্পূর্ণ দিলে ইউজাররা বোঝে না, তো সেক্ষেত্রে অ্যাডমিন প্যানেল সেট আপ আলাদা আর হচ্ছে অ্যাপ্লিকেশন কন্ট্রোল আলাদাভাবে আমি দেখাই দিব, সমস্যা নাই। অ্যাপ্লিকেশন তো দেখাইলামই, আর কীভাবে কাজ করতে হয়, কীভাবে ইনকাম জেনারেট হয় সব কিছু তো বুঝিয়ে বললামই। সো যারা এই অ্যাপ্লিকেশনটা পারচেস করবেন তারা চাইলে আমাকে ইনবক্স করতে পারেন, খুবই লো প্রাইসে ভাই অ্যাপ্লিকেশনটা আমি আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাআল্লাহ। ওকে, ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম নম্বর আছে, চাইলে ওইখান থেকে আমার সাথে যোগাযোগ করে অ্যাপ্লিকেশনটা পারচেস করতে পারেন। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।